আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বাট একটু টেনশনে ছিলাম। কালকের ওয়েদার দেখে আমি ভুট্টা ফার্মেন্টেশনটা করতে চাইছিলাম না, বাট লাস্টে আমি করি সন্ধ্যার দিকে। তো এই জন্য আমার ভুট্টা ফার্মেন্টেশনটা দিতে দেরি হওয়াতে মুরগিগুলো শুধু ফিড দিয়েছিলাম। তো ফিডটা আসলে খাইছে কম, ছিটাইছে বেশি। তো এখন উপায় ছিল না আমার ভুট্টা ফার্মেন্টেশন না দিয়ে। তো দুপুরের দিকে আমি এই যে ফিড দেখুন অল্প পরিমাণ আমি নিয়ে এসেছিলাম, তো সেটা রয়ে গেছে। তো ফার্মেন্টেশনের সাথে মিক্স করে প্রোবায়োটিক দিয়ে এই যে এখন আমি দেব আর কি। তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকুন। তো ফিড দিচ্ছি আগে, তার উপরে আমি ফার্মেন্টেশনটা দেব। আর একটা পাত্রে আমি শুধু ফিড দিয়ে রাখবো আপনাদেরকে দেখানোর জন্য, যে দেখুন আসলে ফার্মেন্টেশনটা কীরকম খায় আর ফিডটা কীরকম খায়। তো আসলে আমাকে কালকে দুই একজন ভাই আমার পরামর্শ দিয়েছিল যে ভাই এই ওয়েদারে আপনার ফার্মেন্টেশন চালায়েন না। আর আমি দেখলাম যে অনেক ভাই বলতেছে তাদের মুরগির ঠান্ডাজনিত প্রবলেম। ভাই ঠান্ডার প্রবলেমটা এটা আপনার ওয়েদারের কারণে বা আপনার ম্যানেজমেন্টের কারণে হবে। আর মুরগিকে আপনি যদি ঠান্ডার জন্য মেডিসিন দেন সেক্ষেত্রে তো আপনার ফার্মেন্টেশন বন্ধ করার কোনো প্রশ্ন আসে না। এখানে আপনার ফার্মেন্টেশনের সাথে ঠান্ডার আমি তো কোনো সম্পর্ক খুঁজে পাই না। তারপরে আপনারা যেহেতু বলছিলেন আমি একটু শোনার চেষ্টা করছিলাম। তো মুরগি এখন না খাইলে ভাই আমার তো মুরগিকে বাঁচায় রাখতে হবে, ওরা যদি না খায় এমনিতেই অসুস্থ হয়ে যাবে। সেই জন্য আমি আগে ফার্মেন্টেশনটাই দিতে যে বাধ্য হইলাম। এই যে দুপুরের দিকে আমি আবারও এসে খামারে এসে দিয়ে দিলাম। তো এখন 3টা বাজে, এই যে ফার্মেন্টেশনটা দিয়ে দিচ্ছি, কারণ ফিট খায় না ভাই। এই যে ফার্মেন্টেশন দিছি, এই যে দেখুন মুরগিগুলো খাওয়ার স্টাইল। আমি কিন্তু ফিট কিন্তু প্রথমে দিছি, আপনারা কিন্তু ভিডিওতে দেখেছেন। তো দেওয়ার সময় কিন্তু মুরগি একটাও খাবারের পাত্রের দিকে আসে নাই। আর এই যে ফার্মেন্টেশন দিলাম, ওদেরকে আপনি ধরে ধরে আশ্রাইবেন, তারপর ওই পাত্রের কাছে দৌড়ে আসবে। তো এটা হলো বাস্তবতা। তো ফার্মেন্টেশন ছাড়া, ফার্মেন্টেশন খাওয়াইলে ফার্মেন্টেশন খাওয়াতেই হবে।
আর যদি প্রথম থেকে আপনি ফিড খান সেক্ষেত্রে আলাদা, কিন্তু ফার্মেন্টেশন খাওয়ায় বাদ দিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনার প্রবলেম আবার দ্বিগুণ হবে। সেই যে দেখুন, আপনারা কিন্তু প্রমাণস্বরূপ দেখতে থাকুন ভিডিওগুলো। আর এই যে এই পাত্রটা আমি কিন্তু এই যে দরজার কাছে যে পাত্রটা, এই পাত্রটাতে আমি ফার্মেন্টেশন দিলাম না, তো ওই পাত্রটার কাছে দেখবেন যে একটা মুরগিও যাচ্ছে না। এটা আপনারা দেখুন, শুধু ভিডিওটা দেখে এটার বিচার করুন। আর যে ফার্মেন্টেশন ফিড দেওয়ার পরে দিয়ে যাচ্ছি, যে কয়টা পাত্রতে দিচ্ছি সেই পাত্রগুলোর কাছে দেখুন মুরগি এসে হুমড়ি খায় পড়তেছে। কারণ ওই ফার্মেন্টেশনের যে একটা ঘ্রাণ, ওই খাবারটা ভুট্টা ফার্মেন্টেশনের যে একটা ঘ্রাণ, ওই ঘ্রাণে আকর্ষণেই ওরা কিন্তু খাবারের পাত্রের দিকে চলে আসে। তো এই জন্যই আমি বলতেছি যে আপনারা ফার্মেন্টেশন যদি করেন সেক্ষেত্রে আবার ফার্মেন্টেশন বাদ দিয়ে শুধু ফিড খাওয়াইলে কিন্তু মুরগি খাবে না, ছিটাইবে। তো ছিটানোর ভিডিওটা আপনার মানে আমি দেখাইতেছি যে ফিড যে সকালে দিয়েছিলাম, ফিড খায় নাই, খালি ছিটাইছে, সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা সামনে দেখতে থাকুন ভিডিওটি না টেনে, তাহলেই দেখতে পাবেন যে আসলে কি জন্য আমি বাধ্য হয়ে ফার্মেন্টেশনটা দিলাম। তো আমি ফার্মেন্টেশনটা কালকে সন্ধ্যায় করছিলাম, যে ভাবছিলাম যে যদি কোনো কারণে আমার ফিড খায় বা ফিড না ই হয় তো পরে ফার্মেন্টেশনটা দেবো, আর যদি মনে করি যে না ফিডেই চালাতে হবে তো ফিডটাই চালাবো। সেই জন্য আমি অল্প করেই করছি, বেশি করি নাই, 2 কেজির মতো, যা 4 কেজি ওজন হয়েছে। তো ওটা আমার আসলে রাত পর্যন্ত যাবে আর কি, মানে 8টার ভিতরেই আবার সব আবার ফিডই দিতে হবে। তো আপনারা এই যে দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাই যে আসলে এই যে পাত্রে কিন্তু এই যে ফার্মেন্টেশন, এই যে ফার্মেন্টেশন উপরে দিয়েছি আর নিচে ফিড রেখেছি। তো ফার্মেন্টেশনটা খায়া শেষ করে ফেলাইবে, নিচে ফিড পড়ে থাকবে। এই যে ফিড দেখুন, এই যে নিচে কি পরিমাণ ছিটাইছে, আপনারা ক্যামেরায় বুঝতে পারতেছেন কিনা, কিন্তু প্রচুর ছিটাইছে প্রত্যেকটি পাত্রে। আর এই পাত্রটা দেখুন, মুরগি কিন্তু খাবারই খাচ্ছে না। আর যেগুলিতে ফার্মেন্টেশন আছে ওইগুলিতে কিন্তু যা খাবার খাইতেছে। আর এই পাত্রটা এই যে পড়ে আছে যে ফিড, শুধু ফিড। আর এইগুলিতে প্রত্যেকটিতে ফার্মেন্টেশন, প্রত্যেকটিতে ফার্মেন্টেশন, প্রত্যেকটিতেই মুরগি আছে, খাবার খাচ্ছে, কিন্তু ফিডেরটাতে কোনো পাত্র নাই, কোনো মানে মুরগি নাই, ফিডের পাত্রে কোনো মুরগি নাই। তো আসলে ভাই ঠান্ডা লাগতে পারে, সেটা আপনার যার যার ম্যানেজমেন্টের কারণে বা মুরগির একটা ওয়েদার তারতম্যের কারণে। আর আমি আজকে নিমের পাতা দিয়েছি, যে দেখতে পারতেছেন ভিডিওতে প্রচুর মুরগি ঠোকাঠুকি করতেছে। তো ওদের ঠোকাঠুকি বন্ধের জন্য যে আমি জায়গায় জায়গায় নিমের পাতা বেঁধে দিছি।
তো আসলে নিমের পাতা বেঁধে দেওয়াতে একটু হলেও কমেছে, কারণ সকালে এসে দেখি প্রচুর ঠোকাঠুকি শুরু করছে। আর এটার কারণে আমি ফিডকেও দোষ দেবো, কারণ ফিড না খাওয়ার কারণেই ওরা ঠোকাঠুকিটা লেগে গেছে। ফার্মেন্টেশন দিলে পরে এইদিকে আর নজর আসে না। তো যাই হোক ভাই, এখন আপনাদের নিজ উদ্যোগে ফার্মেন্টেশন করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আর খাবার কস্টিং কতটুকু খরচ হয় সে বিষয়ে আর আমি বারবার বলতে পারবো না, সেটা আমি অনেকবার বলেছি। তো আপনারা যদি মনে করেন এই বিষয়ে কোনো কিছু তথ্য জানার, তো অবশ্যই আমার প্রথম কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে কল করবেন, সমস্যা নেই। আসসালামু আলাইকুম।